দক্ষিণের এই জনপদ পিরোজপুর দুই, ভান্ডারিয়া, কাউখালী আর নেছারাবাদ। নদী, খাল, কুয়াশা আর রাজনীতির মিশেলে গড়া এক জনপদ, যেখানে একসময়ের রাজনীতির নাম ছিল মঞ্জু পরিবার, আর আজ নতুন এক নাম ঘুরে বেড়ায়, সাইদির উত্তরাধিকার। এমন এক সময় ছিল যখন আনোয়ার হোসেন মঞ্জুর নামেই এই পুরো এলাকা চিনত মানুষ। উনিশশো আটাশি থেকে দুই হাজার আঠারো টানা তিন দশকেরও বেশি সময় তিনি ছিলেন এখানে রাজনীতির অপরাজেয় সম্রাট। কেউ বলতো এই আসন মানেই মঞ্জুর। Jatio Party র ব্যানারে দাঁড়িয়ে তিনি একাই টিকিয়ে রেখেছিলেন তার প্রভাব, যে প্রভাব কখনো দল, কখনো প্রতীকের চেয়ে বড় হয়ে উঠেছিল। কিন্তু সময় যেমন সবকিছুর পরিবর্তন ঘটায়, তেমনি বদলে দিয়েছে পিরোজপুর দুইয়ের রাজনৈতিক মানচিত্র। আজ এই আসনে আর মঞ্জু পরিবারের রাজনীতি নেই, আছে স্মৃতি, আছে উত্তরাধিকার, আর আছে নতুন প্রজন্মের তীব্র প্রতিদ্বন্দ্বিতা। দুই হাজার চব্বিশের পর Awamelegue এর সব কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর বাংলাদেশের রাজনীতি এখন তিনটি মেরুতে বিভক্ত: Bnp, Jamat ইসলামী আর ইসলামী আন্দোলন। এবং দক্ষিণের এই আসনে এই ত্রিমুখী লড়াই এখন সবচেয়ে আলোচিত। বিএনপির প্রতীক ধানের শীষ নিয়ে এখন মাঠে নেমেছেন আলহাজ আহমদ সোহেল মঞ্জুর সুমন, একজন তরুণ উচ্চশিক্ষিত, যিনি রাজনৈতিকভাবে নতুন হলেও পারিবারিকভাবে পুরনো পরিচয়ের মানুষ। তার প্রার্থিতা ঘোষণা হতেই এলাকায় শুরু হয় আলোড়ন, তার পরপরই দেখা দেয় প্রতিক্রিয়া, বিক্ষোভ মিছিল এবং মনোনয়ন নিয়ে প্রশ্নের ঝড়। একদিকে মনোনয়ন পাওয়া সোহেল মঞ্জুর সুমন, অন্যদিকে মনোনয়ন না পাওয়া ফখরুল আলম ও তার সমর্থকরা, যাদের রাস্তায় নামা, স্লোগান তোলা সবকিছু এখন বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রতীক হয়ে উঠেছে। এমন প্রকাশ্য দ্বন্দ্ব বিএনপির নির্বাচনের প্রস্তুতিকে দুর্বল করে দিতে পারে, যেখানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq রহমান স্পষ্ট করে বলেছেন, যাকে দল মনোনয়ন দেবে সবাইকে তার পক্ষে কাজ করতে হবে। সেখানে মাঠ পর্যায়ে বিভাজন মানে শুধু অস্থিরতা নয়, বরং সুযোগ তৈরি করে দিচ্ছে প্রতিদ্বন্দ্বীদের জন্য। এদিকে একই আসনে জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী নতুন প্রজন্মের মধ্যে সাড়া ফেলেছেন এক অন্যরকম আবেগে। পিতার মতোই তার বক্তৃতায় ইসলাম, ন্যায়, ত্যাগের আহ্বান, যা দক্ষিণের ধর্মপ্রাণ ভোটারদের হৃদয়ে সাড়া জাগিয়েছে। কেউ তাকে দেখছেন আবেগের প্রার্থী হিসেবে, আবার কেউ বলছেন সাঈদীর ছায়া ফিরে এসেছে দক্ষিণে। পিরোজপুর একে যেমন সাঈদীর মৃত্যুর রাজনীতিকে নাড়া দিয়েছিল, তেমনি পিরোজপুর দুইয়ে তার ছেলের প্রার্থিতা পুরো জেলা জুড়ে নতুন এক উত্তেজনার সৃষ্টি করেছে। এই আসনে এখন যে লড়াই তা শুধু রাজনৈতিক নয়, এটি আবেগের, ঐতিহ্যের এবং উত্তরাধিকারের লড়াই।
একদিকে বিএনপির সংগঠিত রাজনৈতিক কাঠামো, অন্যদিকে জামায়াতের তৃণমূলের আবেগ, আর মাঝখানে নতুন স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দীন মহারাজ, যিনি স্থানীয়ভাবে উন্নয়ন ভিত্তিক প্রচারে জনপ্রিয়তা অর্জন করছেন। এ আসনে ভোটার সংখ্যা প্রায় তিন লাখ চুরাশি হাজার। এর মধ্যে পুরুষ এক লাখ বিরানব্বই হাজার, নারী প্রায় একই সংখ্যা। অর্থাৎ এই আসনে নারী ভোটাররাই সমীকরণের মূল চালিকা শক্তি। আর দক্ষিণের রাজনীতিতে নারী ভোট সবসময় সিদ্ধান্ত নির্ধারণ করেছে কে জিতবে আর কে হারবে। এই আসনের রাজনৈতিক ইতিহাসে বারবার ফিরে আসে একটি নাম, আনোয়ার হোসেন মঞ্জু। উনিশশো আটাশি থেকে দুই হাজার আঠারো পর্যন্ত তিনি ছিলেন অপ্রতিরোধ্য। তার স্ত্রী তাসনিমা হোসেনও একসময় সংসদ সদস্য ছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনের পর থেকে তাদের রাজনৈতিক প্রভাব কার্যত হারিয়ে গেছে দক্ষিণের মাটিতে। মঞ্জু পরিবারের পতন যেন এক যুগের অবসান, যে যুগে পরিবার ছিল রাজনীতির প্রতীক। এখন মানুষ বলছে মঞ্জুর যুগ শেষ, শুরু হচ্ছে নতুন অধ্যায়। সে অধ্যায়ে এক পাশে সাইদির উত্তরাধিকার, অন্য পাশে বিএনপির নতুন মুখ, আর মাঝখানে তৃণমূলের দোলাচল। পিরোজপুর দুই এখন শুধু একটি ভোটের আসন নয়, এটি দক্ষিণের রাজনীতির হৃদস্পন্দন, যেখানে এক প্রজন্মের পতন আরেক প্রজন্মের উত্থানকে জন্ম দিচ্ছে, যেখানে পুরনো ব্যানার ঝুলছে কিন্তু স্লোগান বদলে গেছে, যেখানে মানুষ এখন বলে আমরা রাজনীতি চাই কিন্তু রাজনীতিকদের মতো নয়। এই আসনের ভবিষ্যৎ নির্ভর করছে আগামী কয়েকদিনের ঘটনা প্রবাহে। বিএনপি যদি ভেতরের সংকট কাটিয়ে ঐক্যবদ্ধ হতে পারে, তবে ধানের শীষ হতে পারে বিজয়ের প্রতীক। অন্যদিকে জামায়াত যদি ধর্মীয় আবেগকে রাজনৈতিক শক্তিতে রূপ দিতে পারে, তবে এই দক্ষিণাঞ্চল হতে পারে তাদের পুনর্জাগরণের কেন্দ্র। আর মহারাজের মতো স্বতন্ত্র প্রার্থীরা হয়ে উঠতে পারেন স্থানীয় ভোটের কিংমেকার। আজকের পিরোজপুর দুই তাই এক রাজনৈতিক উপাখ্যান, যেখানে মঞ্জু পরিবারের পতন, বিএনপির বিভাজন আর সাইদির উত্তরাধিকারের উত্থান, সব মিলিয়ে লেখা হচ্ছে নতুন এক অধ্যায়ের নাম দক্ষিণের পুনর্জাগরণ। এই ছিল তিনশো আসন সিরিজের আজকের পর্ব পিরোজপুর দুই, মঞ্জু পরিবারের পতন, সাইদির উত্তরাধিকার ও নতুন দক্ষিণাঞ্চলের লড়াই। আপনি যদি এখনো তিনশো আসন সিরিজে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই করে ফেলুন, কারণ প্রতিটি পর্বে আমরা শুনিয়ে যাচ্ছি বাংলাদেশের রাজনীতির অজানা গল্প, আবেগের, ইতিহাসের আর পরিবর্তনের গল্প। সাবস্ক্রাইব করুন আর শুনুন পরের পর্ব পিরোজপুর তিন, যেখানে সমুদ্রের ঢেউ রাজনীতির ঢেউ হয়ে ওঠে।